আপনার তো দুইজনই, তো আরো কেউ আছে ওইদিকে?
না। না।
আপনাদের দুইজনের মাঝে যে কোনো একজনের ভাগের চাল আমার ফ্রিতে দিয়ে দিতে পারবেন?
না, আমার খাওয়াই আছে।
যে কোনো একজন দিলে হইব। একটা বার একটু রাজি হয়ে দেখুন, যে কোনো একজন। একটা বিপদে পড়ে আপনার কাছে আইছি, সাহায্য করা যাবে একটু?
কি
আমার বাড়িতে খাবার মতো কোনো চালই নাই, ভাত রান্না করবে এরকম কোনো চাল নাই, এই চালগুলো আমার ফ্রিতে দিয়ে দেন।
লন
মানে প্রথমবার বলাতেই দিয়ে দিলেন।
আ খাওয়ানো চাইলে নেন।
আমার বাসায় সত্যি খাওয়ানোর চাল নাই, রাখবো আমি?
হ্যাঁ।
দাবি রাখবেন না?
না।
এই যে যে চালগুলো আমার দিয়ে দিলেন, এগুলো কতক্ষণ ধরে পাইছেন? মানে কখন বের হইছিলেন? সকালে?
সকালে আটটা।
হায় হায় রে, এই আজকে তো রোদ উঠছে অনেক বেশি, কষ্ট হয় না?
হ্যাঁ।
এই বস্তা শুদ্ধ রেখে দিমু?
বস।
আচ্ছা শুনেন, আমি আপনার তো সব দিক দিয়ে মানে বিপদে ফেলাইতে পারি না, তাই না? আপনি এক কাজ করেন, এই দশ টাকা দিয়ে একটা বস্তা কিনা নতুন করে আবার ই করবেন। হ্যাঁ,
হইলো।
আমি মন ডাল্লা কি দিয়ে বানাইছে? আমার চিনুন, আমার চিনুন চিনুন না জানুন না, তাহলে আপনি সারাদিনের কষ্টের চাল আমার দিয়ালেন কে?
চিনি না। আপনি ঘরে চাল নাই, বাসাইতে পারেন
আমি ওনারে বলছি যে আমার ঘরে চাল নাই। একটা সত্যি কথা বলি, আমি আসলে একটা ভিডিও বানাইতেছি বুঝছেন, ওই দিক দিয়ে মানে আরো দুইজন মানুষ দাঁড়া করাইছিলাম, আমি অনেকবার বলছি তারপরেও দেয়নি।
কোন
ওনারা ওইখানে আমি দেখে এসে বললাম যে আমার চাল দেন, আমার ঘরে খাবার মতো রান্না ভাত রান্না করার মতো চাল নাই। উনি প্রথমবারে দিয়ে দিল। আমি এই যে আবার তার বস্তা শুদ্ধ দিয়ে দিয়েছি, আমি বললাম যে এই যে দশ টাকা রাখেন, এই দশ টাকা দিয়ে নতুন করে বস্তা কিনা আবার তুলতে থাকেন গা।
আসলে ভালো মানুষ তো দুনিয়ার মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ, মানে ভালো মানুষ যে দুনিয়ার মধ্যে আছে এরকম মানুষ দেখলে বোঝা যায়।
কাকা এখন বাজে কয়টা? এক মিনিট। হ্যাঁ, পাঁচটা পঁয়ত্রিশ বাজে। মনে করেন নতুন একটা বস্তা কিনলেন, কিনা আবার এই যে যে বড় জোরে এক ঘন্টা বা আধা ঘন্টা, এই আধা ঘন্টায় কি আপনি চাল পাবেন?
অনার বিকাম কই, অনার চাল পাম কই, অন তো এই যে বাজারে আইব
মানে আপনি নিজেও জানতেছেন এখন আর চাল পাবেন না।
না।
তাহলে আপনি যে আমার দিয়ে দিলেন, আপনার বাসায় কি রান্না হবে?
এটা আল্লাহর কিসমত আছেই,
আল্লাহ বাউ করবে।
আল্লাহ বাবা করা আছে।
ভাইয়া তোমরা একটু চলে যাও। হ্যাঁ, মানে রাস্তা তো এটা একটা
রাস্তা তো রাস্তা ব্লক হলে সমস্যা।
না, দেখছেন চিন্তা করছেন হি চাল দিয়ে যেতেছে গা।
হ্যাঁ।
আমি যে তার কইলাম যে আমি ভিডিও করতেছি, তারপরে হয়ে যাইতেছে গা। কাকা আন্না তো তার মানে সত্যি সত্যি আমার দেয়া থইয়া পড়ছুন, আন্না বললেন কে মানুষটির আমি সরাইতে সরাইতে। শুনুন, এখন তাই না জানছুন যে ভিডিও করতেছি, আসলে আমার এই চালগুলা লাগবে না। আমি আপনার আগেও দুইজন মহিলারে বলছিলাম, আরো একজনরে বলছিলাম, তারা কেউই আমার দেয় না, আপনি দিয়ে দিলেন। শোনেন, এই যে আপনি যে দিলেন, আপনার কি পুরস্কার দেবো কোন বলেন, কি পুরস্কার দেবো?
এটা এটা আপনার খুশি, আমার কিছু করার নাই।
আপনার কিছু বলার নাই?
না।
এক কাম করুন, আপনি জানেন না বাঘের চাল দিয়ে দিলেন, এটা নিয়ে পুরস্কার।
দোয়া করলেন। আচ্ছা
আল্লাহ যতদিন আমার যত চুল আছে ততদিন হাত বাসালো গলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ওটা আগে পকেটে রাখেন নি। এমনি খুশি আছুন? আমি যে প্রথমে মিথ্যা বইলা বলছিলাম যে আমার ঘরে চাল নাই, এটা লেগে কি অন সত্যিটা জান নাকি রাগ করছুন?
খুশি। না।
যদি রাগ করেন না যে আমি হাত জোর করে মাপ চাইতেছি, আমার প্রতি মন খারাপ রাখবেন না। আমি মিথ্যা বলছি, মিথ্যা বলা ঠিক না, কিন্তু আমি জাস্ট দেখলাম যে এই যে সারাটা দিন যারা যারা কষ্ট করতেছে রাস্তাঘাটে, তাদের চালটা বা তাদের যে আর কি সারাদিনের খাবারটা সেটা আমার দেয় কিনা। আমি এর আগেও দুইজন তিনজন জিগাইছি, দেয় নাই। আমি ভাবছিলাম যে এই ভিডিওটা হয়তো ফিনিশিং পাবো না, কিন্তু আপনি যে এইভাবে দিয়ে দেবেন আমি কখনোই কল্পনা করতে পারিনি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন চাচা।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, একটু হাতটা মিলাই। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভালো।
জায়গা কাকা, আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা।